ফাইনালি litton das তাহলে রান পেলেন। আসলে লিটন দাসের রান পাওয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ সামনেই কিন্তু বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফি, অর্থাৎ bpl শেষ হওয়ার পরপরই বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে। সো লিটন যেভাবে খারাপ সময় পার করছিলেন, এই সময়ে লাস্ট যে ম্যাচটা ছিল চিটাগাং কিংসের বিপক্ষে, সেই ম্যাচে লিটনকে কিন্তু একাদশের বাইরে রাখা হয়েছিল, মানে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। আলটিমেটলি লিটনের মতো ক্রিকেটারকে তখনই বাদ দেওয়া হয় বা বিশ্রাম দেওয়া হয় যখন সে তার খারাপ সময়টার সর্বোচ্চ লেভেলে চলে যায়। লিটনের জন্য অবশ্যই এবারের bpl টা, যদিও বলবো প্রথম যে ম্যাচটা ছিল ঢাকার, অর্থাৎ রংপুরের বিপক্ষে, সেই ম্যাচে লিটন খারাপ করেছিলেন এরকমটা খুব একটা বলার সুযোগ নাই, বাট তিনি একত্রিশ রান করেছিলেন, কিন্তু তার কাছে যে প্রত্যাশা থাকে সেই এক্সপেকটেশনটা তিনি পূরণ করতে পারেননি। এরপরে তিনি যে ম্যাচগুলো খেলেছেন সেখানে তিনি একটা ম্যাচে শূন্য রান করেছেন, একটা ম্যাচে দুই রান করেছেন, একটা ম্যাচে নয় রান করেছেন এবং ঢাকা ক্যাপিটালসের পঞ্চম ম্যাচটায় লিটনকে একাদশের বাইরে রাখা হয়েছিল, মানে বিশ্রাম দেওয়া হয়েছিল। তো অবশেষে ঢাকার ষষ্ঠ যে ম্যাচটা সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে, সেই ম্যাচ দিয়ে litton das আবারও বেস্ট ইলেভেনে ফিরলেন এবং ফিরেই তিনি তার জন্য সবচেয়ে বেশি যে প্রয়োজনটা ছিল একটা রান পাওয়া, তিনি সেই রানটা করলেন এবং তিনি সেভেন্টি থ্রি মানে তিয়াত্তর রান করেছেন। তিনি উনত্রিশ বলে ফিফটি ফিফটি করেছেন। এরপরে শেষ পর্যন্ত তিনি তেতাল্লিশ বল খেলে তিয়াত্তর রানে তিনি আউট হয়েছেন, এলবিডব্লিউ হয়েছেন। সো অবশ্যই বলবো যে লিটনের জন্য এই রান পাওয়াটা তার আত্মবিশ্বাস কিন্তু অনেকটা এখন বাড়িয়ে দিবে। এবং লিটন এমন একজন ক্রিকেটার যেটা কিন্তু সবাই বলে থাকেন যে তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য এবং লিটনের জন্য মানে তার রান পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি হচ্ছে দলের খুবই অপরিহার্য একটা অংশ। বাট গুরুত্বপূর্ণ এই সদস্য যখন রান করতে পারছিলেন না, তাকে নিয়ে প্রচুর কথা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল এবং সেটা কিন্তু খুব স্বাভাবিকও ছিল, কারণ একটানা অফ ফর্মে ছিলেন litton das. তিনি ন্যাশনাল টিমের হয়ে লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সফর করেছেন, সেখানেও তিনটা টি টোয়েন্টি ম্যাচে তার সর্বোচ্চ রান ছিল চোদ্দ। এবং এরপরে যে bpl টা, bpl এও তিনি তার কাছে যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা তিনি পূরণ করতে পারেননি এবং এই প্রত্যাশা পূরণ করতে না পারার কারণে ঢাকা ক্যাপিটালসের পঞ্চম ম্যাচে এসে তাকে একাদশ থেকে বাদ দেওয়া হয়েছিল। তো লিটন আজকে তিনি সেভেন্টি থ্রি রান করেছেন। অবশ্যই এই রানটা আমি বলবো যে তার স্কোরটা আরও একটু বড় হতে পারতো, মানে সে যেভাবে ব্যাটিং করছিল, বিশেষ করে বলবো যে উনত্রিশ বলে ফিফটি করার পরে আসলে তারপরে সে কিছুটা স্লো খেলেছে আমি দেখলাম, মানে ডট বল দেয়নি, সিঙ্গেল নিয়েছে, কিন্তু বাউন্ডারির সংখ্যা খুবই কম ছিল। যদিও তার ইনিংসে অর্থাৎ তেতাল্লিশ বলের ইনিংসে ছিল দশটা চার একটা ছক্কা, তবে তার ইনিংসটা আরও একটু হয়তো বড় হতে পারতো, যেমন সেভেন্টি থ্রি না হয়ে এইটটি হতে পারতো, এইটটি ফাইভ হতে পারতো। তার স্ট্রাইক রেটটা একশো উনসত্তর ছিল, সেটা হয়তো বা দুইশো হতে পারতো, একশো নব্বই হতে পারতো। বাট আলটিমেটলি আমি বলবো যে লিটনের জন্য এই ইনিংসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ সে আসলে সময়টা ভালো পার করছিল না, ব্যাটাতে খুব খারাপ একটা সময় পার করছিল। সেই জায়গা থেকে বলবো আজকে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে সে যে সেভেন্টি থ্রি রানটা করলো, এই রানটা তার পরের ম্যাচগুলোতে অবশ্যই আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে এবং লিটনের কাছে দলের যে এক্সপেকটেশন থাকে, প্রত্যাশা থাকে, অবশ্যই তিনি সে প্রত্যাশাটা পূরণ করার চেষ্টা করবেন।